তখন ঠিক হলো, ঠিক
ফটো তুলতে হবে ওরা।
পাবো নইলে না।
পড়ছে দেখো।
হাই এভরিওয়ান, আমি পায়েল চলে এসেছি আমাদের দৈনন্দিন জীবনের আরেকটি ভ্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ শনিবার, এখন বাজে সকাল 8:15 মতো। সকাল 8টা নাগাদ আমার শাশুড়ি দরজা নক করে জানালো যে সীমাদি নাকি সকাল 7:30 থেকেই বসে আছে, টুনটুনি কখন উঠবে তার অপেক্ষায়। সকালে মর্নিং ওয়াক করতে বেরিয়েই টুনটুনির জন্য কিনে রাখা জামাগুলো দিয়ে গেল। আমাদের টুনটুনির কিন্তু প্রাপ্তিযোগ চলছে, যে যখনই আসছে হাতে করে কিছু না কিছু নিয়ে আসছে। সীমাদিকে কত করে বললাম যে আমাদের সাথে একটু চা খেয়ে যাও, কিন্তু সীমাদি বলল না না, তাড়াহুড়ো আছে, বাড়ি গিয়ে আবার ব্রেকফাস্ট তৈরি করতে হবে, তাই চা না খেয়েই চলে গেল। এদিকে আজ আমাদের দুপুরবেলা পিসির বাড়িতে নেমন্তন্ন ছিল, মানে আমার পিসির বাড়িতে। আমার পিসি বাড়িতে ঢুকতেই প্রথমে তার মন্দির কি যত্ন সহকারে সাজিয়েছে একবার দেখো, দেখলে মন প্রাণ ভরে যায়। প্রতিদিন সাত্ত্বিকভাবে পুজো করে আমার পিসি। আর এই মন্দিরে রেখেছে তার শাশুড়ি আর আমার ঠাকুমা দাদুর ছবি।
ফাই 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 করো।
আর
দাদুকে ফাই করো, দাদুকে ফাই করো,
আমাদের পিসি, আমাদের সিগনেচার কি?
দাদুকে ফাই করো। দাদু, দাদু কই? দাদু, দাদুকে ভাই করো, দাদুকে ভাই করো।
এসে থেকে শুধু আমাদের শরীর খারাপ চলছে। মৃন্ময়ের পেট খারাপ দিয়ে শুরু হলো, তারপর টুনটুনির বমি, জ্বর, আর গত দুদিন আমার পেট খারাপ চলছে। তাই পিসিকে বলেছিলাম অনেক কিছু না করতে। আজকের মেনু ছিল চিকেন বিরিয়ানি, স্যালাড, আমের চাটনি আর দই মিষ্টি। খুব সিম্পল আর খুব মন ভরে খেয়েছি। আমাদের কদিন হলো এত রিচ খাওয়া হচ্ছিল আর শরীরও ভালো ছিল না। আমি পিসিকে বারবার করে বলেছিলাম যেন অনেক কিছু না রান্না করে। একটা সময় ছিল আমার পিসও আমাদেরকে এই বিরিয়ানি রান্না করে খাওয়াতো, এখন বয়সের ভারে সে আর পারে না। আর চাটনি আমার ভীষণ প্রিয়। আমার পিসি খুব ভালো করে জানে চাটনি খেতে আমি কতটা ভালোবাসি, তাই আমি আসবো আর চাটনি হবে না, এটা তো হয় না।
মনে হয় চাটনি দেখো।
হ্যাঁ,
না তুমি আর পাবে না, তুমি কেন এগুলো ফেলছো এরকম নিচে?
দেখ জনির চাটনিটা দেখ তো।
ব্যাস ওরটা ঠিক আছে। আমাকে আর না, আমাকে আর একটু দিতে পারো চাটনি।
আর দেবো না?
আমাকে কম দিতে বলছে, নিজে বেশি দিতে পারে। টেকনিক বুঝলে?
চাটনি আমার খুব প্রিয় একটা খাবার।
এই যে কি হলো, খাবে না তুমি?
দেখেছো?
হ্যাঁ, খাবে না? এইটা খাবে?
সব হোমমেড।
টুনটুনি বিরিয়ানি খাবে।
হ্যাঁ, এটা খেতে ভালো লাগে।
সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। টুনটুনিকে তার বাবা আপাতত খাওয়াচ্ছে, ওর জন্যে আমরা খাবার বাড়ি থেকে প্যাক করে এনেছিলাম। ওর শরীরটা ভালো নেই বলে ওকে জাস্ট সিদ্ধ ভাত খাওয়ানো হচ্ছে। আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ভাত ওর জন্যে বাড়ি থেকেই নিয়ে আনা হয়েছিল।
টকবক এই যে, এই যে, এটা কি, এটা কি, এটা কি, এটা লাগিয়ে দাও, দাও দাও, লাগিয়ে দাও, দাও দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, হ্যাঁ দাও দাও, দেখি দেখি আমি লাগাই।
ও, ওর ক্লিপটা তোমার মাথায় লাগানোর চেষ্টা করছে।
ফুলটা খুলে গিয়ে তখন।
ও মা টুনি,
আবার লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো, দি দি দি, তুই টকবক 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 ঘোড়া ছুটিয়ে চলছে বুগি ঘোড়ার পিঠে লেজ উঠিয়ে, টুক টুক টুক, হাত ঘোরালে নাড়ু করো, এরকম করো, হাত ঘোরালে নাড়ু পাবো, নইলে নাড়ু কোথায় পাবো, হাত ঘোরালে নাড়ু পাবো, নইলে নাড়ু কোথায় পাবো। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, তাই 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 তাই, তাকাও তাকাও, এই যে দিদু দিদু দিদু, দাদু দাদু দাদু, দাঁত দেখা, দাঁত, হাসে কি সুন্দর,
দেখো তুমি তোমার দাঁতটা দেখা, এই করে দাঁতটা দেখা, কি সুন্দর হাসে। শুধু হাসি আর রাগ, মাঝখানে কোনো কান্না নেই ওর।
সাংঘাতিক হাসে না।
শুধু হাসি দেখাবে আর শুধু রাগ দেখাবে।
এই যে, এই যে
যখন রাগ উঠবে চত্থাপড় মেরে দেবে।
বাবা,
বাবা,
এই যে ওকে ডাকে, তন্ময়কে, তনুকে ডাকে,
আমি যদি বলি না, হ্যাঁ ডাকে, ওকেও বাবা বলেই ডাকে, খুব ডাকে, খুব ডাকে, খুব ডাকে।
বড়ে পাপা,
আবার আজকে সকালবেলা কথা বলতে এসছে, তো পিসির সাথে কথা বলেছে, ওর সাথে কথা বলেনি।
দাঁড়াও লাগিয়ে দিই, লাগিয়ে দিই, যা ঝুলছে মনে ঠিক করে লাগিয়ে দিস, পড়ে যাবে।
আবার ডাকছে এরকম করে, আমার সাথে কথা বলো, আমার সাথে কথা বলো।
কে?
ও বুঝলে,
ও এই যে বড় পাপা কোথায়? বড় পাপা, বড় পাপা কোথায়?
বড় বাবার কিরকম কল আসে টুনটুনি, হ্যাঁ ফোনে ঘুম থেকে উঠেই আগে দাদার ঘরে গেছে দেখতে।
দাদা কোথায়? দাদা।
দাদা তো এদিকে 7টার সময় পড়তে চলে গেছে, আগে ঘুম থেকে উঠেই গেছে টুতু টুতু করতে করতে দাদার ঘরে। এটা একটা নতুন জিনিস পেয়েছে, এটাকে এখন খুলবে।
এটা আমার খুব একটা ভাল লাগে না অ্যাকচুয়ালি, হজমিগুলি আনে, নিয়ে এসেছিল এইটা ভুল করে।
এটা আমাদের ঘরে আছে।
এটা হচ্ছে তোমার গুলকান্দ, গুলকান্দ শুকনো, ড্রাই গুলকান্দ, আমাদের বাড়িতেও আছে।
আমাদেরটা একটু মিষ্টি মিষ্টি,
হ্যাঁ আমাদের বাড়িতেও আছে
ছেড়ে দাও, ছেড়ে দাও, পড়ে যাবে।
আমাদেরটা এরকম চকলেটের মতো র্যাপ করা থাকে।
পিসি। এগুলো সব জানো তো পাওয়া যায় ইয়েতে, অস্ট্রেলিয়াতে। তুমি যে ইন্ডিয়ান স্টোরে যে যাবে, সেই ইন্ডিয়ান স্টোরে এগুলো সব পাওয়া যায়,
হ্যাঁ
অস্ট্রেলিয়ায় কি না পাওয়া যায়।
সব পাওয়া যায়, ও ইন্ডিয়ান স্টোরে সব পাওয়া যায়।
সবই পাবো, নইলে নাড়ু কোথায় পাবো, হাত ঘোরালে নাড়ু পাবো, নইলে নাড়ু কোথায় পাবো, হাত ঘোরালে নাড়ু।
খুব সুন্দর হয়েছে পিসি।
Thank you.
খুব সুন্দর হয়েছে, ডেফিনেটলি পরবো। আমি দুবাইতেই পরে ফেলবো এটা।
হ্যাঁ, ভালো কালার।
আমি একটা লাল আর কালো জুতো নিয়ে এসেছি, সুতরাং ওটার সাথে ম্যাচ করে আরামসে দুবাইতে পরে নেবো।
তারপর 4 তারিখে তো দিদার বাড়িও যাবি।
হ্যাঁ, 4 তারিখে দিদার বাড়ি।
যা ঘুরে আয়।
Thank you so much, খুব সুন্দর হয়েছে পিসি।
ওখানে আরো অনেকে আসবে বোধহয় দেখতে।
পিসি দেখতে আসার কথা ছিল, কিন্তু উইকডেজ পড়েছে বলে মনে হয় না কেউ আসতে পারবে। শুধু আমার ফুলদি আর মাসি ওরাই বোধহয় থাকবে।
আমরা যখন পিসির বাড়িতে ছিলাম তখন টুনটুনির ঠাকুমা টুক করে বেরিয়ে টুনটুনির জন্য দুটো জুতো কিনে নিয়ে এসেছে।
জুতো খুলে ফেলেছে ডান পায়েরটা বা পায়েরটা।
মজা লাগানো হয় নাকি?
ঠাম্মি দুটো জুতো নিয়ে এসেছে, ও মা।
এখন এটা খুলে এটা পড়বে না?
রাত ফুরোলেই সরস্বতী পুজো। মনে নেই ঠিক কত বছর পর সরস্বতী পুজোতে এখানে আছি। এটা আমাদের পাড়ার লোকনাথ বাবার মন্দির। ছোটবেলায় এখানে কত ভোগ খেতে এসেছি। ফেরার সময় তো হয়ে এলো, তাই বিকেলে বেরিয়েছিলাম একটু টুকিটাকি কেনাকাটা করতে। রাস্তায় পেলাম টুকুদাকে, আমার মামাতো ভাসুর। আমাদের নিয়ে গেল ফ্রুট জুস খাওয়াতে।
জাম্বো।
ম্যাঙ্গো।
তো এইভাবে আমাদের আরেকটা দিন কেটে গেল সবার সাথে মধ্যমগ্রামের বাড়িতে। অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা। আজ তাহলে আসি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।